ইনস্টাগ্রামে নেম এবং ইউজার নেম কীভাবে চেঞ্জ করবেন। আপনারা অনেকে ইনস্টাগ্রাম ইউজ করেন এবং আপনাদের অনেক সময় এরকমও হয় যে আপনার নাম চেঞ্জ করতে চান, হঠাৎ করে আপনার মনে হয় যে এই নামটি আমাকে ভালো লাগছে না বা আমাকে এই ইউজার নেমটি ভালো লাগছে না, তো এই নাম আর ইউজার নেম আমি চেঞ্জ করবো। তো ইনস্টাগ্রামে নেম এবং ইউজার নেম কীভাবে চেঞ্জ করবেন আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে জানতে পারবেন। তো চলুন আমরা এখন চলে যাবো আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা এখন প্রথমে ইনস্টাগ্রাম অন করে নেব। ইনস্টাগ্রাম অন করার পর নিচের দিকে দেখতে পাবেন প্রোফাইল আইকন রয়েছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এডিট প্রোফাইল নামে সেখানে অপশান আছে। আপনারা যদি প্রোফাইলের ভিতরে যান তো আপনারা সেখানে দেখতে পাবেন লেফট সাইডে আছে এডিট প্রোফাইল নামে অপশান আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনারা সেখানে দুটো অপশান দেখতে পাবেন, একটা হলো আপনার নেম আর একটা হলো আপনার ইউজার নেম। তো এখানে আপনারা দুটো অপশান পেয়ে যাচ্ছেন, খুব সহজে আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাকে কোনো ঝামেলা করতে হবে না। তো আপনারা খুব সহজে সেখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন। তো সেই দুটো অপশানের মধ্যে ফার্স্ট যেটা আছে নেম আছে, সেখানে আপনারা যদি জাস্ট নেম চেঞ্জ করতে চান, বাকি কিছু চেঞ্জ করবেন না, শুধু নাম চেঞ্জ করবেন, তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আবার নেম লেখা আসবে, সেখানে নেমের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে আপনার নেম আপনি সেখানে দিয়ে দিবেন বা আপনার যে নাম পছন্দ মতো সেখানে আপনি দিয়ে দিবেন। সেখানে আপনারা 14 ডেজের মধ্যে আপনারা সেখানে দুইবার নাম অ্যাড করতে পারবেন। তো আপনারা যদি চান তো আপনারা সেখানে পরপর দুইবার নাম অ্যাড করতে পারেন এবং আপনারা যদি চান বা কয়েকদিন পর আপনারা যদি অ্যাড করতে চান তো আপনারা সেটা করতে পারেন, বাট সেটা করতে হবে 14 ডেজের মধ্যে। তো এখানে আপনারা যদি সেখানে আপনার নাম দেবেন প্রথমে, নাম দেওয়ার পর সেখানে আপনারা রাইট সাইডে উপর দিকে দেখবেন টিক মার্ক আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর লেখা আসবে সেভ চেঞ্জ, সেভ চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনার নামটি চেঞ্জ হয়ে গেছে। আপনার নামটি খুব সহজে চেঞ্জ হয়ে গেছে, কোনো রকম কোনো আপনার password, email, Gmail, mobile number কিছু কিন্তু আপনাকে দিতে হচ্ছে না, সেখানে জাস্ট আপনাকে নামটি দিতে হচ্ছে, তারপরে সেভ চেঞ্জ করতে হচ্ছে, আপনার নামটি কিন্তু সেভ হয়ে যাচ্ছে। তারপরে নিচে যে অপশানটি আছে ইউজার নেম, আপনারা অনেকেই নেমের সঙ্গে সঙ্গে ইউজার নেমও চেঞ্জ করে থাকেন বা আপনারা নেম না চেঞ্জ করলে আপনারা ইউজার নেম চেঞ্জ করেন। তো সেখানে আপনারা যেতে পারেন, সেখানে ইউজার নেমে গিয়ে সেম প্রসেস, সেখানে ইউজার নেমে যাবেন, সেখানে ইউজার নেমে গিয়ে ইউজার নেমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেখানে আপনার ইউজার নেম ইচ্ছে মতো সেখানে আপনারা অ্যাড করতে পারেন, যেটা ইনস্টাগ্রামে অ্যাভেলেবেল থাকবে সেটাই কিন্তু আপনারা পাবেন। সেখানে আপনি আপনার ইউজার নেম যেটা আপনারা দিতে চাইছেন সেটা সেখানে দিয়ে দেবেন। সেখানে দেওয়ার পর সেই উপরে রাইট মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু সেটা চেঞ্জ হয়ে যাবে, খুব সহজে চেঞ্জ হয়ে যাবে, কিছু করতে হবে না বাস। তো এরকম করে কিন্তু আপনারা খুব সহজেই নেম এবং ইউজার নেম চেঞ্জ করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওতে কোনো হেল্প হয়ে থাকে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, নিচে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ইউজফুল ভিডিও পেতে, এরকম আরও টেক ভিডিও পেতে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।